আমার নাম মোসাম্মদ আত্মজা ইসলাম। আমি এবার 2025 এসএসসিতে A+ পেয়েছি। তো আজকে সংবর্ধনা অনুষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে যে মানে আয়োজন করা হয়েছে, এটা আসলে খুব সুন্দর একটা আয়োজন করেছে তারা। মানে যারা A+ পেয়েছে তাদেরকে এত সুন্দরভাবে তারা মানে সংবর্ধনা দিল, এটা আসলে সবাইকে দেওয়া উচিত, তাহলে তারা উৎসাহিত হবে। এবং তাদের মোটিভেশনাল যে স্পিচগুলো ছিল সেগুলো যদি কেউ আসলে মন থেকে শুনে থাকে, তাহলে তারা সেটা যদি নিজের জীবনে মানে ধরে রাখতে পারে, তাহলে হচ্ছে অনেক ভালো জায়গায় যেতে পারবে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে, তারা যাতে এরকম অনুষ্ঠান ভবিষ্যতে আরও করে এবং অনেক দূর এগিয়ে যায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির অনুষ্ঠানে এসে আমি অনেক আনন্দিত, আমার বাচ্চাকে নিয়ে এসে আমি অনেক আনন্দিত। এবং হচ্ছে এত সুন্দর এরা একটা অনুষ্ঠান করছে, এটা বাচ্চাদেরকে অনেক অনুপ্রাণিত করবে। মানে এটা যদি ওরা মানে বর্তমানে এটা চালু রাখে, তাহলে ভবিষ্যতে বাচ্চাদের ভবিষ্যতের জন্য অনেক ভালো। এটা দেখে ওরা অনেক কিছু শিখবে যে আমরা ভালো রেজাল্ট করব, এরকম ভালো একটা জায়গায় যেতে পারবো। এটা ওদের জন্য অনেক ভালো সাফল্য, মানে সামনের দিকে এগিয়ে যেতে ওদেরকে অনেক অনুপ্রেরণা দিবে। মানে এরকম বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির এরকম মানে প্রোগ্রাম যিনি করে, সেজন্য আমি ওদেরকে অনুরোধ করতেছি যে এরকম প্রোগ্রাম যেন ওরা প্রতি বছরই করে এবং কৃতি ছাত্রছাত্রীদেরকে এরকম একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে তাদেরকে অনুপ্রাণিত করে। আসসালামু আলাইকুম।